নির্বাচন শুরু হয়ে গেছে। ভারতীয় নির্বাচন কমিশন দেশের প্রত্যেক ভোটারকে ভোট দেওয়ার জন্য পোলিং বুথে তাদের স্বাগত জানাচ্ছে। সমস্ত ভোটারের জন্য পোলিং বুথে পানীয় জল, মেডিকেল কিট, প্রতীক্ষালয় আর শৌচালয়ের সুবিধা থাকবে। প্রতিবন্ধী অথবা আশি বছরের বেশি বয়সের ভোটারদের জন্য হুইলচেয়ার, স্বেচ্ছাসেবক আর র্যাম্পের সুবিধা পাওয়া যাবে। নির্বাচন পর্ব, দেশের গর্ব।
তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের এই লোকসভা নির্বাচনে ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে প্রত্যেকের কাছে একটি করে মেসেজ পাঠানো হচ্ছে, যেখানে পরিষ্কারভাবে সাধারণ নাগরিকদেরকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। কি কি বলা হয়েছে এবং ভোট কেন্দ্রে কি কি আপনারা ফ্রিতে পাবেন আপনাদেরকে এক এক করে জানাবো। দেখুন, বলা হয়েছে, প্রিয় ভোটার, ভারতের নির্বাচন কমিশন ভোটদান কেন্দ্রে আপনাদের স্বাগত জানাচ্ছে। গর্বের সঙ্গে নিজের হাতের কালিটি লাগান এবং গণতন্ত্রের বৃহত্তম উৎসবের শরিক হয়ে উঠুন। তো বুঝতে পারছেন, বর্তমানে ভোট দেওয়ার জন্য কিন্তু আপনাকে যেতে বলছে এবং বলা হয়েছে, দেখুন, ভোট সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ইলেকশন চব্বিশ dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে আপনারা কিন্তু দেখুন। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু প্রচুর মানুষকে ইতিমধ্যে এই মেসেজটা পাঠানো হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো আপনি এই মেসেজ পেয়েছেন কিনা সেটা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার প্রশ্ন হচ্ছে যে ভোট দিতে গেলে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা কি কি পাবেন নির্বাচন কমিশনের তরফ থেকে। তো প্রথমত আপনাদেরকে ফ্রিতে পানীয় জল দেওয়া হবে। এক নম্বরে আপনারা পাবেন পানীয় জল, অর্থাৎ ওয়াটার পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। দ্বিতীয়ত আপনাদেরকে মেডিকেল কিট দেওয়া হবে, অর্থাৎ ধরুন কারোর লেগে গেছে বা কোনো রকম কোনো সমস্যা হয়ে গেছে, কেটে গেছে, ছড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু মেডিকেল কিট পাবেন। তো বিনামূল্যে এই সার্ভিসও কিন্তু আপনাদেরকে নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হবে এবং ভোট কেন্দ্র থেকেই কিন্তু আপনারা পাবেন। এবার তিন নম্বরে বলা হয়েছে আপনাদেরকে শৌচালয়ের ব্যবস্থা দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ ধরুন আপনি ভোট দিতে গেছেন, কোনো কারণবশত আপনার পায়খানা, প্রস্রাব বা শৌচালয়ের প্রয়োজন হলো, সেক্ষেত্রে কিন্তু সেটারও কিন্তু ব্যবস্থা রয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই ব্যবস্থাও কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই পরিষেবাও কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। চার নম্বরে বলা হয়েছে যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন তারা যাতে ভোট দিতে পারে তার জন্য কিন্তু তাদের হুইল চেয়ারের ব্যবস্থা করা হবে। তো বুঝতে পারছেন, যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন নির্বাচন কমিশনের তরফ থেকে তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করা হচ্ছে, তারা হুইল চেয়ারের মাধ্যমে কিন্তু ভোট দিতে যেতে পারবেন। তো এই সমস্ত ব্যবস্থাগুলো ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে করা হয়েছে এবং মেসেজের মাধ্যমে কিন্তু এগুলো সাধারণ মানুষদেরকে জানানো হচ্ছে। ইতিমধ্যে এই মেসেজ আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনি ভোট দিয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন, বা আপনাদের এলাকায় কবে ভোট রয়েছে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।